জয় মহাকাল, হর হর মহাদেব। মহাকালের কৃপায় এবং গ্রহ নক্ষত্রের বিচারে দুই হাজার ছাব্বিশ সালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই বছরটি একদিকে যেমন কর্মফলদাতা শনির আধিপত্যে থাকবে, মীন রাশিতে অবস্থান, তেমনই বছরের মাঝমাঝিতে দেবগুরু বৃহস্পতির উচ্চস্থ অবস্থান কর্কট রাশিতে অনেকের ভাগ্য বদলে দেবে। মহাকাল বলছে, দুই হাজার ছাব্বিশ সালে বারোটি রাশির ভাগ্যচক্র কেমন ঘুরবে তার এক ঝলক নিচে দেওয়া হলো। মেষ রাশি, দুই হাজার ছাব্বিশ আপনার জন্য কর্ম এবং সাহসের বছর। কর্মক্ষেত্রে বড় কোনো দায়িত্ব আসতে পারে। বছরের শুরুতে শনির প্রভাবে পরিশ্রম বাড়বে, কিন্তু বছরের মাঝখানে জুন মাসের পর বৃহস্পতির কৃপায় অর্থনৈতিক স্থিতি শক্তিশালী হবে। পরামর্শ, মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিন। বৃষ রাশি, পারিবারিক সুখ এবং সঞ্চয়ের জন্য এই বছরটি শুভ। আপনার রাশিতে বা পরিবারে নতুন সদস্যের আগমন ঘটতে পারে। অংশীদারি ব্যবসায় লাভ হবে। পরামর্শ, একগুঁয়েমি পরিহার করুন, নমনীয় হন। মিথুন রাশি, বিদেশ ভ্রমণ বা দূরবর্তী স্থানে কাজের সুযোগ আসতে পারে। তবে বছরের প্রথমার্ধে খরচের দিকে লাগাম দিতে হবে। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। পরামর্শ, শিবের আরাধনা করুন, মানসিক শান্তি বজায় থাকবে। কর্কট রাশি, মহাকালের আশীর্বাদে দুই হাজার ছাব্বিশ আপনার জন্য স্বর্ণযুগ হতে পারে। জুন মাসে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হবেন। এর ফলে মান সম্মান, ধন সম্পদ এবং ভাগ্য সব দিক থেকেই আপনি সহায়তা পাবেন। পরামর্শ, অহংকার ত্যাগ করে সুযোগের সদ্ব্যবহার করুন। সিংহ রাশি, ক্যারিয়ার বা পেশাগত জীবনে বড়সড় সাফল্যের যোগ রয়েছে। যারা চাকরি খুঁজছেন তারা সুসংবাদ পেতে পারেন। বছরের শেষ দিকে রাহুর অবস্থান পরিবর্তন আপনার জন্য নতুন আয়ের পথ খুলতে পারে। পরামর্শ, পিতার স্বাস্থ্যের যত্ন নিন। কন্যা রাশি, ভাগ্য আপনার সহায় হবে। উচ্চশিক্ষা বা আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। বছরের দ্বিতীয়ার্ধে আর্থিক সঞ্চয় ভালো হবে এবং পুরনো ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরামর্শ, বুধবার গণেশ ও শিবের পুজো করুন। তুলা রাশি, হঠাৎ প্রাপ্তিযোগ বা ফাটকা আয়ের সম্ভাবনা রয়েছে, যেমন শেয়ার বাজার বা পৈতৃক সম্পত্তি। তবে শনির প্রভাবে কর্মক্ষেত্রে শত্রুরা সক্রিয় হতে পারে, কিন্তু তারা আপনার ক্ষতি করতে পারবে না। পরামর্শ, আইনি ঝামেলা থেকে দূরে থাকুন। বৃশ্চিক রাশি, বিবাহ এবং দাম্পত্য জীবনের জন্য দুই হাজার ছাব্বিশ অত্যন্ত শুভ। যারা অবিবাহিত তাদের বিয়ের সানাই বাজতে পারে। ব্যবসায় নতুন পার্টনারশিপ লাভজনক হবে। পরামর্শ, আবেগের বশে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। ধনুরাশি, মিশ্র ফলদায়ক বছর। স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে, তবে আধ্যাত্মিক উন্নতি এবং গুপ্তবিদ্যায় জ্যোতিষ, তন্ত্র আগ্রহ বাড়বে। বছরের শেষে রাহুর প্রভাবে আকস্মিক ভ্রমণ হতে পারে। পরামর্শ, প্রতি বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরিধান বা দান করুন। মকর রাশি, আপনার সাহস এবং পরাক্রম বৃদ্ধি পাবে। ছোটখাটো ভ্রমণ লাভজনক হবে। ভাই বোন বা বন্ধুদের কাছ থেকে সহায়তা পাবেন। শনি আপনার রাশির অধিপতি হয়েও তৃতীয় ঘরে থাকায় আপনাকে পরিশ্রমী করে তুলবে। পরামর্শ, শনি চালিসা পাঠ করুন। কুম্ভ রাশি, রাহু আপনার রাশিতে এবং শনি দ্বিতীয় ঘরে থাকায় মানসিক অস্থিরতা থাকতে পারে। সাড়ে সাতির শেষ পর্যায়ে চলায় আপনাকে ধৈর্য ধরতে হবে। তবে বছরের মাঝখানে বৃহস্পতির দৃষ্টি আপনার ভাগ্য ফেরাতে সাহায্য করবে। পরামর্শ, কথাবার্তায় সংযম রাখুন, রুক্ষ ব্যবহার করবেন না। মীন রাশি, কর্মফলদাতা শনি আপনার রাশিতেই অবস্থান করছে। এটি সাড়ে সাতির মধ্যম পর্যায়ে। প্রচুর পরিশ্রম করতে হবে, কিন্তু মহাকালের কৃপায় সেই পরিশ্রমের ফলও পাবেন। জুন মাসে বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে আসলে সন্তানের দিক থেকে সুসংবাদ আসবে। পরামর্শ, প্রতি সোমবার শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। মহাকালের বাণী, দুই হাজার ছাব্বিশ সাল হল কর্ম এবং জ্ঞানের বছর। যারা সৎ পথে পরিশ্রম করবেন, মহাকাল তাদের ঝুলি পূর্ণ করবেন।